Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে যাচ্ছি শরীয়তপুর, তাই ভাবলাম একটা ছোটোখাটো একটা মিনি Vlog করি। এই মুহূর্তে আমি আছি আমাদের এরিয়া ভেদরগঞ্জে, আর ভেদরগঞ্জ থেকে শরীয়তপুরের দূরত্ব প্রায় দশ থেকে বারো কিলোমিটারের মতো। সো এখন আমরা যাচ্ছি শরীয়তপুর, আর যাত্রাপথের রাস্তার যে সৌন্দর্য তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমি ইতিমধ্যে চলে এসে পড়েছি হচ্ছে শাহজাহানপুর। এখানে রাস্তাগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, শা শা করে চলে আসলাম হচ্ছে বাবুলখার প্রজেক্ট পারে। তো বর্তমানে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জের মধ্যে এই বাবুলখার প্রজেক্ট পার একটি অন্যতম পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠেছে। বর্তমানে এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। তার কারণ হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আর রয়েছে একটি ভাসমান রেস্টুরেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে রেলিং, এখানে অনেকে বসে দাঁড়িয়ে আড্ডা দেয়, যার কারণে এই জায়গাটা অনেক ফেমাস হয়ে গিয়েছে বর্তমানে। হাইওয়ে রোড পার করে এখন আমরা চিকন এই সরু রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখানের রাস্তাগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দুই পাশ দিয়ে বিল, তার মাঝখান দিয়ে সোজা রাস্তা, আর দুই পাশে সুন্দর সুন্দর গাছ। বেশ সুন্দর একটি সাজানো গোছানো ছবির মতো একটি সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে এখানে এসে। এবং এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি আমার কাছে খুবই ভালো লেগেছে প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে সবুজ গাছপালা। এবং আপনাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা গাছ কাটলে দশটা গাছ আপনারা লাগাবেন, কারণ গাছপালা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এখানকার রাস্তা থেকে আমি দেখলাম যে সামনের রাস্তাটি আরো বেশি সুন্দর, তো আমরা ওদিকে যাচ্ছি না, কারণ ওদিকে যাচ্ছে হচ্ছে বুড়িরহাট। তো আমরা আজকে যাব হচ্ছে শরীয়তপুরে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে চলে এসে পড়েছে হচ্ছে শরীয়তপুর কোর্টের সামনে, আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মডেল মসজিদ। আর এখন আমরা সোজা পথ ধরে এগিয়ে যাচ্ছি। তো আজকে একটা কাজে যাচ্ছি, তো দেখা যাক আজকের কাজটি সম্পূর্ণ করে আসতে পারি কিনা।
তো এখন আমি ইতিমধ্যে চলে এসে পড়েছি হচ্ছে শরীয়তপুর গার্লস স্কুলের সামনে। আর এই তো এটা হচ্ছে শরীয়তপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। তো ইতিমধ্যে এখন চলে এসে পড়েছে হচ্ছে শরীয়তপুরের একশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে। আর সামনে একটি উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছি, এটাও মেবি শরীয়তপুর সদর হাসপাতালের একটি অংশ, আমি সঠিক জানি না। আর এই জায়গাটার নাম হচ্ছে শরীয়তপুর রাজগঞ্জ ব্রিজ। এই যে হাতের বাম দিকে, ওখানে বেশিরভাগ টাইমে সার্জেন্ট থাকে পুলিশের, আজকে ছিল না, বেঁচে গিয়েছি।
লিল্লাহি তাকবীর।
মূলত একটি কাজে শরীয়তপুর গিয়েছিলাম, আফসোস সেই কাজটি করতে পারিনি, তাই ভাবলাম আমি আমার কলেজ থেকে একটু ঘুরে আসি, যেহেতু শরীয়তপুরে আমার কলেজ। তো এখন আমি চলে এসে পড়েছি হচ্ছে মহিলা কলেজের সামনে। আর এই তো খুবই সামনে হচ্ছে আমাদের কলেজ। সামনে হচ্ছে শরীয়তপুর সদর স্টেডিয়াম। আর এই স্টেডিয়াম সম্পর্কে কিছু বলতে চাই না, এটা নিয়ে আমার একটু দুঃসহ স্মৃতি রয়েছে। তো ভিউয়ার্স, আমি চলে এসে পড়েছি হচ্ছে আমাদের কলেজে। আর আমাদের কলেজের নাম হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি কলেজ। যদিও এই নামটা সবার মুখে মুখে না, সবার মুখে মুখে হচ্ছে শরীয়তপুর সরকারি কলেজ। এই তো এটা হচ্ছে কলেজের বাস। আর আমাদের কলেজটি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন দুই পাশে দুইটি ভবন অনেক সুন্দর। এটা হচ্ছে আমার একটি ইমোশনের জায়গা বলতে গেলে। এখানে আমি আজকে দুই বছর ধরে পড়াশোনা করতেছি এবং এই কলেজটার প্রতি একটি অন্যরকম মায়া জন্মেছে। আর অনেক দিন পরে কলেজে এসেছি, তাই একটু বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে আমাদের কলেজের এই যে পাশে একটি মাঠ রয়েছে, আর এই জায়গাটায় সবাই আড্ডা দেয়, মজা মাস্তি করে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই মিনি Vlog. যদি আমার এই মিনি ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কেমন লাগলো ভিডিওটি জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।